শিয়ালদা দক্ষিণ শাখার সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ। যাত্রীদের অভিযোগ, প্রতিদিন ট্রেন দেরিতে আসে, সেই কারণে স্টেশনে ভিড় থাকায় অনেকে ট্রেনে উঠতে পারেন না। ট্রেনের সংখ্যা বাড়ানোর আবেদন জানিয়েও কাজ হয়নি বলে অভিযোগ। প্রতিবাদে সকাল সাড়ে সাতটা থেকে সুভাষগ্রাম স্টেশনে রেল অবরোধ করেন যাত্রীরা। বারুইপুর, লক্ষ্মীকান্তপুর, নামখানা, ডায়মন্ড হারবার, কাকদ্বীপ লাইনে আটকে পড়েছে একাধিক ট্রেন। দুর্ভোগের শিকার অন্য যাত্রীরা। ঘটনাস্থলে GRP ও সোনারপুর থানার পুলিশ।
দিন আমাদের ওই জন্য কেন করে ওদের যানজট করবে, দেরি করবে, দেরি হবে।
ঠিক আছে, আমরা জানাতে চাই রেলমন্ত্রী কি বসে আছেন? রেলমন্ত্রী কি করছেন যে এত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এত রেল লাইনে প্রবলেম হচ্ছে, রেলমন্ত্রী কি দেখতে পাচ্ছেন না? কোন রকমের স্টেপ নিচ্ছেন না কেন? উনি কি খাচ্ছেন? ঠিক আছে, আমরা একটা লিখিত তো লিখিত দেবো, কিন্তু আমাদের
প্রত্যেক দিন বারুইপুর ক্যান্সেল, বারুইপুর ক্যান্সেল, বারুইপুর দেরি করে, বারুইপুর ক্যান্সেল কেন? বারুইপুর ক্যান্সেল কেন? বারুইপুর ক্যান্সেল কেন? তাহলে সব ট্রেন বন্ধ থাকা উচিত। হ্যাঁ
আসলে আমরা সবকিছু ছেড়ে দেবো, আমরা কোনো কিছু রাখবো না। আমরা বারে বারে বলছি, রিকোয়েস্ট করছি, মমতা দিকে চাই, আমাদের চাই, আমাদের সেফটি চাই।
হ্যাঁ,
রোজ দিন আমরা রেগুলার কাজের মানুষ, আমরা
হ্যাঁ, তাহলে মমতা দি
রবিবার যদি রবিবার যদি লোকাল বন্ধ থাকে তাহলে সব ট্রেন বন্ধ থাকবে, সব ট্রেন বন্ধ থাকবে। আমরা তো মানুষ, আমরা কেন গরু ছাগলের মতন যাব? লক্ষ্মীর মেয়েরা আমাদের মুখ মুখের ভাষা করে, সেফটি পিন দিয়ে আমাদের গায়ে গেঁথে দেয়, আমরা কি করব?
ধাক্কা মেরে ফেলে দেয়।
ওই পুলিশ বলছে, কিন্তু আমরা ওনাদের পুলিশের কথায় আমরা যাব না। রেল কর্তা আসুক, এসে এখানে বলুক, আমরা তার কথাই যাব, পুলিশের কথায় আমরা যাব না। হ্যাঁ, আমার নাম সাধনা সাউ।